তোমার লগে আমার বারো বছর ধরে বিয়ে হইছে, আর এই বারো বছরে তুমি আমারে শুধু আলু ভর্তা আর পান্তা ভাত খাওয়াইয়া শরীরটা কমজোরি বানাইয়া ফেলছো। আলু ভর্তা আর পান্তা ভাত।
ওইটাই তো তোর জন্য বেশি। এখন বল, দামরি গাইয়ের মতো চিল্লাচ্ছিস কেন? নাকি সকাল সকাল মাল খাইছস?
কুদ্দুস দাদা বলছে ষাঁড়ের বিরিয়ানি খেলে নাকি শরীর সুস্থ থাকে। তুমি আমার জন্য ষাঁড় নিয়ে আসো, না আনলে আমি বাড়ি চলে যাব।
মনে হয় বিয়ে করছি না, এক পয়সার গু খেয়েছি। আর কুদ্দুস ভাই, তুমি কি বিষ তাই না দিলে আমার বউরে? গরুর পাচ্ছা দেখে তো মনে হচ্ছে এইটা কুদ্দুস ভাইয়ের গরু। শিগগিরই একে নিয়ে সৎকে পড়ি। নে তোর সার। এখন আর চিল্লা চিল্লিবি না, এখন যা শিগগিরই বিরিয়ানি পাক কর।
বোকাচোদা, আমার গরু চুরি করে দুজনে ট্রু লাভ মারাচ্ছিস।
আজকে হালকা
তোর পুতকি ফাটিয়ে দিব।
দেখো আমার পাত খেতে বাঘ ঢুকছে, কিভাবে পাত খেত লড়তে। আল্লাহ রে, তুই শিগগিরই যা, হালকাকে ডেকে নিয়ে আয়। এই বাঘ ওকে ছাড়া আর কেউ তাড়াতে পারবে না। আল্লাহ রে, শিগগিরই।
হালকা ভাই শিগগিরই চলো, সাদেক ভাইয়ের পাত খেতে বাঘ ঢুকছে, গ্রামের সবার ভয়ে পুতকি মারা হয়ে গেছে।
কি বলিস, শিগগিরই চল। সাদেক ভাই ভয় নেই, দেখি কোন সাইজের বাঘ তোমার পাত খেতে ঢুকছে। ওই বুড়ো,
তুমি এখানে কি করছো?
পাত ক্ষেতের মাঝখানে রাশিয়ান মেয়ে এনে লুডো খেলছো, তাও আবার বক্সে বাঘের আওয়াজ দিয়ে।
ধুর, বউয়ের গহনা বেচে ঘুষ দিয়ে চাকরি নিলাম, এখন দেখি লোকে কেসাল বেজাল কোহাই বাদ দিয়ে দিল। এইভাবে আর কয়দিন চলবো?
স্যার স্যার সর্বনাশ, চুরি হয়ে গেছে, আমার লুঙ্গিটা চুরি করে নিয়ে গেছে।
শুধু লুঙ্গি না স্যার, ভিতরে ভিতরে খাজানার নকশা ছিল। এক মিনিট, লুঙ্গির চুরিতে কিছু যায় আসে না, আসল জিনিস হচ্ছে খাজানার নকশা। কনস্টেবল, তুমি বাইরে যাও, এটা একটা ভেরি সিরিয়াস কেস, আমি পার্সোনালি দেখব।
শোনো গ্রামবাসী, একটা লুঙ্গি চুরি হয়েছে, কিন্তু আসল জিনিস হচ্ছে ভিতরের সরকারি নকশা। চোর বেরিয়ে আয়, নইলে পুরা গ্রামকে আজ থানা বানাবো।
লুঙ্গি নিয়ে তুই মোর, লুঙ্গির ভিতরে যে সরকারি নকশা ছিল সেইটা কোথাও?
নকশা?
আমি তো ভাবলাম ওইটা ফালতু কাগজ,
আমি ওইটা দিয়ে ঝালমুড়ি খেয়ে ফেলে দিয়েছি।
নকশার প্রমাণ শেষ, কিন্তু লুঙ্গি চুরির অপরাধে তোর শাস্তি হাসি, এটাই আমার রায়।
কা তোর বুর তো শনির ছোঁয়া লাগছে, একে তো সান্দের তেল ঠান্ডা করে খাওয়াইতে লাগবো, না হইলে তো এই মাল ভালো হবে না।
দাদু, আমার একমাত্র রাশিয়ান বউ, একে আমি হারাতে চাই না। আপনি বলেন, আসমানে না পাতালে আছে এই সান্দা?
হালকা, এই সান্দা তো একমাত্র দুবাইয়ের গভীর মরুভূমিতে পাওয়া যাবে।
ধুর, ভালের মরুভূমি তরুভূমি, আমার আর্জেন্ট, আমি এখনই যাচ্ছি।
কি শান্তি, মাথা ব্যথাটা তো এক মিনিটে একদম চলে গেল।
ও বউ, আমি তো তোমার জন্য সান্ডা নিয়ে এসেছি।
আরে বোকা, আমি এই সান্ডার কথা বলিনি, আমি বলেছিলাম চান্দার তেল।
তোর বউয়ের শুধু মাথা ধরেছিল।
হালকা সর্বনাশ হয়ে গেছে, কুদ্দুস ভাইয়ের পুকুরে একটা বিশাল সাইজের আনাকোন্ডা নেমে সব মাছ খেয়ে ফেলছে।
শিগগিরই চল। দাদি, আমি এই সব কাজ বাদ দিয়েছি। গ্রামের লোক শুধু কাজ করেই, কোনো লাভ নেই, শুধু খাটনি।
ওই সব তোর ভাবতে হবে না। কুদ্দুস ভাই বলছে তুই যদি ওই সাপটা তাড়াইতে পারিস তাহলে তোর লগে সাদিয়ার বিয়ে দিবে।
সত্যি বলছো?
দাদি, দমায় দৌড়াও, আজকে তো আনাকন্ডার দেয়া আমি স্যুপ বানায়া খামু। দাঁড়া, আমি আসছি।
কুদ্দুস কাকা, ভয় নাই, আমি এসে গেছি। দেখি কোন আনাকোন্ডা তোমার পুকুরে নেমেছে। আজকে ওর খেলা আমি শেষ করে দিব। কাকু, এই নাও তোমার আনাচোদ্দা, আর সব কিছু ক্লোজ করে দিয়েছি। এখন কথা মতো সাদিয়ার লগে বিয়ে দাও। দামরা বামন হয়ে চন্ডে হাত বাড়াতে সাহস, তোর সব কিছু এখন আমি।
ওই বুড়ো, তুই এটা কি করলি? দিলি তো বিছানাটা নষ্ট করে। ওই দামরা, একবার বিছানায় হাত দিয়ে দেখ।
চিল্লাচ্ছি কেন? সর্বনাশ,
কি করে হলো? ওই বুড়ো, তোর কি মান সম্মান বলে কিছু নেই? এই বয়সে যে বিছানায় হিসু করস, গ্রামের লোকে জানলে কি আর মান সম্মান থাকবে?
ওই বুড়ি, শিগগিরই তুই আমাকে হালকা ডক্টরের কাছে নিয়ে চল। এই বেমার একমাত্র হালকাই ভালো করতে পারে।
চল শিগগিরই।
দাদি, ইয়া দেখে বুঝলাম দাদুর তো পিপে ফেতে গেছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই তা খেলে ঠিক হয়ে যাবে।
ওই বুড়ি, হালকার ওষুধ খেয়ে না দেখ, এখন আমার সামনে আর পিছন দুইখান দিয়েই হিসু বের হই।